নমস্কার, সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বায়া এবং তবলার drawing, যেটা আমার কলেজে টিএলএম ছিল। আমি এই মডেলটা এঁকেছি। তবলা ও বায়ার প্রসেসিং পর্বটা আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিন আউটলুকের video. তাহলে চলুন এবার শুরু করা যাক। আমাদের লাগবে Camel artist water colour. Camel হোক বা অন্য কোম্পানির রং নিলেই হলো। বেশ কিছু তুলি আর রঙের একটা ট্রে, আর প্রয়োজন পড়লে পোস্টার কালার নেবেন। এই যে আমার drawing টা করা কমপ্লিট। এবার হালকা করে রবার দিয়ে পেন্সিলের দাগগুলো মুছে নিতে হবে, আর তারপরে ফার্স্টেই বেসিক কালার চাপাতে হবে। আমি আগে তবলাটা রং করা স্টার্ট করেছি। ফার্স্টে লাইট কালার দিয়ে তারপরে আরেকটু ডিপ কালার দিয়েছি এবং লাইট থেকে আস্তে আস্তে ডিপের দিকে যাচ্ছি, যার কারণে ফার্স্টে একটু লাইট কালার, তারপর থেকে আরেকটু ডিপ কালার এবং লাস্টে একদম ধারে আরও একটু ডিপ কালার দেওয়া হয়েছে। দিয়ে এবার এই তিনটে কালার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে এখানে আমার তবলার কাঠ অংশের কালারটা কমপ্লিট। এবার বায়াটা রং করা শুরু করেছি। আমি এখানে বায়ার গাটা যে ধাতব স্টিল কালারের হয় সেইটা রাখার চেষ্টা করেছি, আর তার জন্য ফার্স্টে অ্যাশ কালার দিতে হয়েছে, আর তার সাথে মার্চ করে দিতে হয়েছে একটু হোয়াইটের কালার। আর এই যে এরমভাবে আস্তে আস্তে আমার বায়াটাও আঁকা কমপ্লিট। আর এর ওপরে স্টিলের লুক আনার জন্য আমি ফেব্রিকের অ্যাক্রিলিক যেই মেটাল কালারটা আছে সেটা ইউজ করেছি। আর দেখুন তারপরে কী সুন্দর একটা স্টিল স্টিল লুক আসছে এখান থেকে। এইভাবেই তবলা এবং বায়ার বেশিরভাগ অংশই কমপ্লিট। এবার হচ্ছে বেরির রং শুরু। দুটো বেরির কালার, একটা পিঁয়াজি আর একটা সবুজ কালার রেখেছি। যেহেতু পেঁয়াজি আর সবুজ কালারটা বেশ ভালো কম্বিনেশনে যায়, তাই কাঠ কালারটার সাথে সবুজ রেখেছি আর স্টিল কালারটার সাথে পেঁয়াজি দিয়েছি, যাতে দুটোর অপোজিট কালার ভালো ম্যাচ খায়। আর এই যে রঙগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবুজ কালারের রঙের ওপরে সবুজ কালারের জেল পেন দিয়ে কিছু কলকা একটু ডিজাইন করেছি। ঠিক কলকা বলা যায় না, একটু প্যাঁচানো প্যাঁচানো একটা ডিজাইন, যাতে দূর থেকে যখন আলোটা পড়বে এই গ্লিটারি এফেক্টটা যাতে ভালো আসে সেই জন্যই ইউজ করা। আর এই পেঁয়াজি কালারের ওপরে যেই পিঙ্ক কালারের জেল পেনটা হয় সেটা দিয়ে ওরকম সেম একটু প্যাঁচানো প্যাঁচানো ডিজাইন করে দিয়েছি। এর একটাই কারণ, যেহেতু এতে অভ্র দেওয়া থাকে তো আলোর রিফ্লেক্টটা ভালো হয়। আর দেখুন সামনেই দেখতে পাচ্ছেন যে কতটা গ্লেজি এফেক্ট দিচ্ছে, এই কারণেই ইউজ করেছি এখানে। আর তারপরে এই গোল্ডেন পোর্শনটা, যেটা গোল্ডেনটাও কিন্তু আমার ফেব্রিক কালার দিয়েই করা, ফেব্রিক মেটাল গোল্ড যেটা সেটা দিয়ে করা। এর ওপরেও যে গোল্ডেন কালারের জেল পেনটা আছে সেটা দিয়েও একটু পাতা পাতা মতো ডিজাইন করে নেব, যাতে ওই একই একটু দেখতে ভালোই লাগে।
আপনার ছবি আপনি করছেন আপনার পছন্দ মতো করে, কী কী ডিজাইন দিলে, কতটা কী জিনিস ইউজ করলে কতটা ভালো সুন্দর একটা মডেল রূপ আসতে পারে সেটা আপনি ভালো জানবেন। আর এইগুলোই হচ্ছে আমার তবলা এবং বায়ার drawing য়ের আউটলুক। drawing টা আর video টা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।